আজ বিধানসভায় মেনশন পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের বিদ্যালয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম। কম্পোজিট গ্রান্ট না দেওয়ার ফলে রাজ্যের অধিকাংশ বিদ্যালয়গুলির পঠন পাঠন ব্যবস্থার পরিকাঠামো ক্রমশ তলনিতে যাচ্ছে। আমরা জানতে পেরেছি বা খবরেও প্রকাশ পেয়েছে এবং অভিযোগ আছে যে নির্দিষ্ট সময়ে যে কম্পোজিট গ্রান্ট দেওয়া দরকার সেটা দেওয়া হচ্ছে না স্কুল এডুকেশন দপ্তরের মাধ্যমে যেটা দেওয়া দরকার। ফলেই চক, ডাস্টার, স্কুল সামগ্রী থেকে শুরু করে গ্লোব থেকে শুরু করে বিজ্ঞান সম্পর্কিত যে সমস্ত চার্টগুলো আছে এইগুলো কিনতে পারছে না স্কুল কর্তৃপক্ষ। শুধু এগুলো নয়, বিদ্যুতের বিলও জমা দেওয়া হয় এর মাধ্যমে, ছোটোখাটো মেরামতো এই অর্থ থেকে দেওয়া হয় এবং সাথে সাথে যে প্রশ্ন আছে প্রশ্নপত্র সেগুলো ছাপানো হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এগুলো না দেওয়ার ফলে স্কুল পরিচালনার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে উঠছে। প্রায় রাজ্যে একশো ষোলোশো কোটি টাকা খরচ করে ট্যাব দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে, ছেলেদেরকে ট্যাব দেওয়া হচ্ছে। সেই বিতর্কে যাওয়ার প্রয়োজন বোধ করছি না, কিন্তু এখানে এক একটা স্কুল খুব বেশি হলে ম্যাক্সিমাম এক লক্ষ টাকা কন্টিনজেন্সি এই কম্পোজিট গ্রান্ট হিসাবে পেতে পারে। সেগুলো বন্ধ করা হচ্ছে কেন? অবিলম্বে তাদের দেওয়া হোক, এই মর্মে আজকে রাজ্যের স্কুল এডুকেশন মিনিস্টারের কাছে আবেদন করলাম।